নমস্কার সবাইকে। বনগাঁ স্টেশন রোডে জিআরপির পাশে আমার একটা ছোট্ট food স্টল আছে, নতুনই আমি খুলেছি। তো আমার এখানে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ অর্গানিক ভেজিটেবিল রুটি, আটার রুটি, এগ রোল পেয়ে যাচ্ছ, খাসির চাট, মুরগির চাট আর চা। এই কটা আইটেমই আপাতত তোমরা আমার কাছে পেয়ে যাবে। আর আশা করছি যে এই আইটেমগুলো আমার কাছে আছে, আমি খুব খুব চেষ্টা করি নিজের মতো খুব সুন্দর করে ঘরোয়া রান্না করতে। তো সবাই এসো, একদিন ট্রাই করে যাও, আশা করি সবার ভালো লাগবে। আর স্পেশাল তো অর্গানিক রুটি, যেটা সবারই খুব ভালো লেগেছে। বনগাঁর মধ্যে এই প্রথম আমিই করেছি। বনগাঁ কেন, মধ্যমগ্রাম, হাবড়া যেখানে বলো না কেন, এই রুটিটা এখন অব্দি কেউই করে না। হতে পারে বাঙালি মতো গোলা রুটি, কিন্তু সেই গোলা রুটি কিন্তু বাজারে কোথাও বিক্রি হয় না, যেটা কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছ তোমরা দশ টাকায়। কিন্তু আজকাল একটা চিপস কুরকুরে ছাড়া কিছুই হয় না, সেখানে কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছ অর্গানিক রুটি, যেখানে চার পাঁচ রকমের ভেজিটেবল থাকছে।
তো আজকের ভিডিওতে না থাকছে biryani, না থাকছে ফ্রাইড রাইস, চিকেন কষা। তাহলে আজকের ভিডিওতে থাকছে কি, চলো সেটাই না হয় দেখে নিই। আর হ্যাঁ, Sam tour and travels চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে রাখো, এরকম লেটেস্ট এবং নিত্য নতুন ভিডিওর দ্রুত আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করি আজকের ভিডিও। দিদি, চলে এলাম তোমার দোকানে নতুন কিছু খাবারের খোঁজে, তা হবে নাকি ইউনিক কিছু তোমার এখানে?
একদম একদম ইউনিক তো পেয়ে যাবে। আমার এখানে স্পেশাল কিন্তু আমার হাতের এই অর্গানিক ভেজিটেবল রুটি, যেটা বাঙালির নাম গোলা রুটি। হয়তো বাজারে মার্কেটে এরকম জিনিসটা পাওয়া যায় না, আমি জানি। প্রথমেই আমি এটাই করছি, আমার স্পেশাল আমার দোকানের। আর সবার রিভিউ খুব ভালো আছে এই ভেজিটেবল রুটিটার, প্রচন্ড হেলদি,
তো কেমন আছো বলো?
খুব ভালো। তুমি?
আমরাও ভালো আছি। আর কতদিন হচ্ছে দোকানটা ওপেন করেছো?
আট ন দিন,
আট ন দিন, তাই তো? তো এই আট ন দিনে মানুষের কাছে ভালোবাসা কেমন পাচ্ছ?
আট ন দিন। ভীষণ তোমাদের আশীর্বাদে প্রচুর প্রচুর পরিমাণে আমার এই রুটির স্পেশাল রুটির খুব নাম। আমার কাছেও সবাই, এই যে দেখতেই পেলে তোমার সামনে পাঁচজন, পাঁচটা অর্ডার দিল একজন। তো এইরকমই আমার কিন্তু প্রচুর সেল এই রুটির। আর তোমাদের কাছ থেকে আমি প্রচুর প্রচুর ভালোবাসা পেয়েছি, ব্যাস আমি এতেই হ্যাপি।
তো তোমার এখানে অর্গানিক রুটি ছাড়া আর কি কি পাওয়া যাচ্ছে?
অর্গানিক রুটি ছাড়া পেয়ে যাবে এগরোল, আর পেয়ে যাচ্ছ হাত রুটি, খাসির ছাট, আর আছে মুরগির ছাট, মানে গিলে মেটে দিয়ে মিক্স করে ছাট।
বর্তমানে সকলেই biryani, ফ্রাইড রাইস, চিকেন কষার দোকান দিচ্ছে, তা তুমি খামোখা ইউনিক কিছু করতে গেলে কেন?
কারণ এই স্ন্যাক্সটা, মানে এই যে যে স্ন্যাক্সটা আছে, এটা আমি বাড়িতে প্রচুর পরিমাণে খাই, আমার খুব পছন্দের একটা স্ন্যাক্স। আর এখনকার দিনে দশ টাকায় হয়তো দুটো চিপসের প্যাকেট হয়, আমরা সবাই জানি পাঁচ টাকা করে চিপসের প্যাকেট, দশ টাকায় ভেজিটেবিল দিয়ে মিক্স করে এরকম গোলা রুটি বাজারে কোথাও বিক্রি হয় না, ফার্স্ট টাইমই। আর এই জিনিসটা আমি খুব পছন্দ করি, অল্প অয়েলের মধ্যে হেভি হেলদি খাবার। তো আমি চেয়েছিলাম সবাই দেখি কিরকম রেসপন্স করে আমার এই রুটির, যেটার নাম হচ্ছে তোমার গোলা রুটি সবাই বলে, আবার ভেজিটেবিল রুটিও বলি।
তোমার যে অর্গানিক রুটিটা আছে, মানে যেটা দিয়ে বানাচ্ছ, সেটা একটু দেখে নেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেটা কিন্তু এখনই আমি পাঁচটা অর্ডার নিয়েছিলাম, তো শেষ হয়ে গেছে। এই যে ব্যাটারটা এরকম,
আচ্ছা, এর মধ্যে কি কি দেওয়া থাকে?
আহ, এর মধ্যে অনেক কিছু দেয়া থাকে, সেটা হচ্ছে ক্যাপসিকাম দেয়া থাকে, গাজর দেয়া থাকে, আরো ধনেপাতা, অনেক সবজি, যেরকম সবজি যেদিন যেটা থাকে মার্কেটে আমি সেটাই নিয়ে আসি। যত রকম সবজি দিয়েই এই রুটিটা হয়। আরও একটা স্পেশাল জিনিস থাকে যেটা বাড়ির গোলা রুটির স্বাদ আর আমার এই রুটির স্বাদ এক্সট্রাই আছে, তার জন্য আমার এত এত সেল এই রুটি। তো সেটা আমার স্পেশাল, ওটা তো বলা যাবে না। তো আমি চাইছি যারা দেখছো, হ্যাঁ ওটা সিক্রেট, আমি চাইছি যারা ফোনে দেখছো, দেখে কেউ ভালো কমেন্ট করছো, খারাপ কমেন্ট করছো, অনেক কিছুই, তারা সবাই এসো, এসে খেয়ে বলো যে এটা সেম গোলা রুটি কিন্তু টেস্টটা আলাদা, একটু খেয়ে তারপরে বলো।
মানে ওটা সিক্রেট, তাই তো? আর এই গোলা রুটি তো তুমি নিজে হাতেই করো, তাই তো?
হ্যাঁ, নিজের হাতেই করি।
তো এত কিছু নিজে হাতে সামলাও কি করে?
ওই প্রথম প্রথম দোকান খুলে একটু সমস্যা হচ্ছে, হাতটা একদমই রানিং নেই এখনো। কাস্টমাররা অনেক কোঅপারেট করছে আমার সাথে। ধরো একটা রোল বানাতে যদি অন্য দোকানদারের দু মিনিট টাইম লাগে, আমার পাঁচ মিনিট লাগছে। একটু সবাই মিলে কোঅপারেট করলে আশা করছি আস্তে আস্তে হাতটাও রানিং হয়ে যাবে আর আমি সবকিছু একসাথে সামলাতে পারবো। এই যে দোকানে দিদিকে ডেকে নিয়েছি, একা পারছি না, কারণ এই রুটিরও, হ্যাঁ এটা আমার নিজের দিদি, ঠিক আছে, আমরা দুই বোন।
আচ্ছা, এটা তোমার দিদি?
তো দিদি সবসময় আসতে পারে না, ব্যস্ত থাকে। আজকে ফাঁকা ছিল, আমি বললাম একটু সানডেতে আমার একটু বেশি চাপ পড়ে, তো একটুখানি আমাকে হেল্প কর, তো চলে এসেছে এই যে, তাই জন্য একটু হেল্প হয়ে যাচ্ছে।
তোমার এখানে এগ রোলের স্টার্টিং কি আছে?
আহ কুড়ি টাকা।
ওটা কি সিঙ্গেল ডিমের?
হ্যাঁ, ওটা সিঙ্গেল ডিমের।
আর ডবল ডিমের কি আছে?
তিরিশ টাকা। হ্যাঁ,
তিরিশ টাকা, তাই তো? আর রুটিটার প্রাইস কি রেখেছো তুমি?
অর্গানিক রুটি দশ টাকা পিস,
দশ টাকা। আর নর্মাল যে রুটিটা আছে তিনটে দশ টাকা।
তিনটে দশ টাকা।
সেই রুটির সাইজটা একটু দেখে নেবো।
রুটি অ্যাকচুয়ালি এখনো রেডি হয়নি, ঠিক আছে। রুটিটার ডিমান্ডটা আমার রাতের দিকে থাকে, তো তো আমার এইসব বিষয় এইগুলো নিয়ে সন্ধ্যে থেকে খুব ব্যস্ত থাকি। তো রুটিটা তৈরি হয় আটটার দিক থেকে। কাস্টমার গুলো গরম চাই, তো আমরা যখন রুটি তৈরি করি তখনই কাস্টমার নেয় আর কি।
আচ্ছা আচ্ছা দিদি, এবার খাসির ছাড়টা দেখে নেবো, আর মুরগির যে ছাড়টা আছে সেটাও কিন্তু দেখে নেবো।
হ্যাঁ একদম।
তো এটা কি খাসির ছাড়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে
যেটার প্লেট কি থাকছে?
প্লেট হচ্ছে তিরিশ টাকা।
তিরিশ টাকা প্লেট, তাই তো?
হ্যাঁ, তিরিশ টাকা প্লেট। প্লেট হিসাবে পেয়ে যাবে আমার কাছে, পিস হিসাবে না, প্লেট হিসাবে পেয়ে যাবে। এই যে সাইজ দেখতেই পাচ্ছ তোমরা, এই যে। আর কোনো হাড় কিন্তু নেই, অনেকেই বলো যে হাড়, একটু হাড় নেই, সবই চর্বি আর মাংস টাইপেরই ছাট আছে, দেখতেই পাচ্ছ এরকম।
দিদি, সাথে মুরগির যে ছাড়টা আছে সেটাও একটু দেখে নেবো।
এই যে,
এই খুলে গেল মুরগির ছাড়, তাই তো?
হুম,
আচ্ছা, এখানে যে যেমনটা চাইবে তাকে কি সেটাই প্রোভাইড করা হবে?
তাকেই সেরকমই দেওয়া হবে, অবশ্যই সেরকম দেওয়া হবে। যে যেরকম বলবে আমাকে আহ গলা দিও না, আমাকে মেটে দাও, অবশ্যই সেটাই দেওয়া হবে। যে যেটা বলবে সেটাই দেওয়া হবে।
তোমার এই ছাট দেখে চোখ জুড়িয়ে গেল আর মন কিন্তু পুরো ভুলে গেল।
হ্যাঁ, আমি কিন্তু একদম নিজের হাতে ঘরোয়া মতেই কিন্তু রান্নাটা করি। আর আমার এখানে প্রচুর টোটোওয়ালা দাদারা আছে, তারা আমার কাস্টমার এখন রোজকার হয়ে গেছে। হাতের রান্না খেয়ে কিন্তু খুব প্রশংসা করে। আমি চাইছি সবাই এসো একটু ট্রাই করে দেখো।
এই যে ছাটের ক্ষেত্রে তুমি যে প্লেটটা ব্যবহার করো সেই প্লেটটা একটু দেখে নেবো।
এই যে
আচ্ছা, এটার দাম কত আছে এই প্লেটটা?
কুড়ি টাকা।
কুড়ি টাকা, তাই তো? দিদি, তোমার দোকানের এই এত সব রকমের আইটেম, তো এই আইটেম খেতে গেলে মানুষকে কোথায় আসতে হবে?
মানুষকে আসতে হবে বনগাঁ স্টেশন রোড জিআরপির পাশে, আর তার ঠিক উল্টো দিকে আছে একটা রেল স্কুল, তার উল্টো দিকে আমার দোকান।
আচ্ছা, দোকানের নাম কি আছে?
দোকানের নাম আছে বাঙালিয়ানা। পোস্টারটা এখনো টাঙানো হয়নি, ব্যানার বানাতে দেওয়া আছে। আশা করছি কাল পরশুর মধ্যে ব্যানার পেয়ে যাবে, তাহলে তো আসতে খুবই সুবিধা হয়, নাম থাকবে দোকানের। আমার দোকানের কিন্তু নাম থাকছে বাঙালিয়ানা, আর আমার নাম হচ্ছে মিমি। তো সবাই এসো।
তো আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো।